হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে আপনার পার্টনারের ইচ্ছাটা দেখুন, ওনার মনের ভালো, উনি চাইছেন, মানে আপনার মনের ভালোবাসার ভাগ সে ছাড়তে পারবে না। আপনার মনের ভালোবাসার ভাগ সে ছাড়তে পারবে না। আপনার মনের যে ভালোবাসা ওনার প্রতি আছে সেই ভাগ সে ছাড়তে পারবে না। তার মানে সে এতটাই আপনাকে ভালোবাসে যে আপনার ভালোবাসার ভাগটা কাউকে দিতে পারবে না, সে ছাড়তে পারবে না। তো দেখবো কি চাইছেন উনি। উনি তো আপনাকে খুবই ভালোবাসেন, দ্য ওয়ার্ল্ডের মতো দেখেন আপনাকে। উনি একটা ম্যাজিক কিছু হোক সেটা চাইছেন, যে জীবনে একটা ম্যাজিক কিছু হোক যে আপনাকে পেয়ে যান বা আপনার ভালোবাসা এই জন্যই ছাড়তে চাইছেন না। আপনাকে ভীষণ ভালো মানুষ মনে করেন, ভালো একটা মনের মানুষ হিসাবে আপনাকে দেখেন। হয়তো আপনার সাথে পুরো ম্যাচিং হয়ে যায়, তবে থার্ড পার্টি রয়েছে কিন্তু, হ্যাঁ, থার্ড পার্টি যেহেতু রয়েছে সেই জন্যই কিন্তু গণ্ডগোলটা হচ্ছে। উনি কিন্তু আপনার কাছে আসতে চাইছেন কিন্তু স্টাক হয়ে রয়েছেন। উনি কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারছেন না। অর্থনৈতিকভাবে কিন্তু উনি একটা দারুণ জায়গায় রয়েছেন। দেখুন এখানে দান ধ্যান করছেন, উনি কিন্তু ঈশ্বর বিশ্বাসী। এখানে কিন্তু এসছে সেটাই যে উনি কিন্তু ঈশ্বর বিশ্বাসী, আর আপনাকেও কিন্তু হয়তো এতটাই ভালো মনে করেন, একটা এমপ্রেসের চোখে দেখেন। আপনার মধ্যেও পাওয়ার আছে, আপনার মধ্যেও কিন্তু সমস্ত গুণ রয়েছে। যেহেতু একটা আপনি একটা হয়তো মাদারহুড ব্যাপার, আপনার মাদারলি নেচার, কেয়ারিং নেচার, আপনার মধ্যেও কিন্তু ইমোশন রয়েছে, ফিলিংস রয়েছে, আপনি খুব স্ট্রং মানুষ, আপনার মধ্যে কিন্তু ইনটিউশন কাজ করে, আপনি অনেক কিছু বুঝতে পেরে যান। আপনার মধ্যে একটা সফটওয়্যার ব্যাপার রয়েছে, মানে আপনার মনটা, হৃদয়টা খুব সফট, আপনি কিন্তু পাওয়ার বুদ্ধি আপনার মধ্যেও ভীষণ পরিমাণে রয়েছে। আপনার অর্থনৈতিক অবস্থা যে খুব খারাপ তা কিন্তু এখানে আমি পাচ্ছি না। এখানে কিন্তু এসছে নাইন অফ পেন্টিকেলস, একটা পেন্টিকেলসের অভাব, সেই পেন্টিকেলসটা হয়তো আপনার মনের মানুষ, সেটা হলেই আপনার মনের আশা পূরণ হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে এনার মধ্যে প্রচুর গ্রোথ আছে, ডিসিপ্লিন আছে। ইনি কিন্তু যে কোনো ব্যাপারে কিন্তু উনি সাকসেস, এবং ওনার স্ট্যাটাসও খারাপ নয়, স্ট্যাটাস কিন্তু ভালো। উনি কিন্তু এনজয় করতে ভীষণ ভালোবাসেন, এক্সপিরিয়েন্সও প্রচুর আছে আপনার মধ্যে। হ্যাঁ, সাকসেস চাইছেন, আপনি কিন্তু সাকসেস হবেন, কারণ আপনার হাতে পাওয়ার রয়েছে। সেখানে এই দুটো জিনিস দুটোই এসছে, দুটোই কিন্তু পাওয়ারের কার্ড এসছে। আপনার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেই পাওয়ারেই কিন্তু আপনার মনের মানুষকে আপনি টেনে নেবেন, কারণ আপনাকে ওয়ার্ল্ড ভাবে। আর উনিও কিন্তু একটা হাই প্রিস্টেজের জায়গায় রয়েছে, ওনারও ক্রাউন চক্রা ওপেন, ভীষণ বুদ্ধিমান মানুষ উনি। দেখুন উনি এত বুদ্ধি রাখেন, একটু ম্যানিপুলেশনের ব্যাপারটা রয়েছে ওনার মধ্যে, একটু ম্যানিপুলেট করার ব্যাপারটা রয়েছে, তবে নিজের বুদ্ধিতে চলেন উনি, কিন্তু অন্যের বুদ্ধি নিয়ে চলেন না, এবং নিজে যেটা ভালো মনে করেন সেটাই মনে করেন। আর যদি বুদ্ধি কাউকে দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলেই দেন, নাহলে দেন না। আর উনি ওনার নিজের মতে চলেন, উনি কিন্তু ভীষণ স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং ইউনিভার্সের প্রতি ভীষণ বিশ্বাস, ভীষণ হাই প্রিস্টেসের কার্ড, ইউনিভার্সের প্রতি কিন্তু ওনার ভীষণ আস্থা, বিশ্বাস যে ইউনিভার্স যেটা করবেন সেটাই হবে, এরকম একটা মনের ওনার ইয়ে। আর অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভীষণ একটা ভালো জায়গায় রয়েছেন। দেখুন এখানে দান ধ্যানও করছেন, তো এখানে দান ধ্যান করছেন, এখানে এসছে সেভেন অফ পেন্টিকেলস। আপনিও কিন্তু, আপনার অবস্থা কিন্তু খারাপ না, এখানে আপনি কিন্তু ভালো একটা পজিশানে রয়েছেন। তবে আপনার পার্টনারকে কেউ কিন্তু কিছু একটা করেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন একটা কেউ হয়তো আপনার পার্টনারকে কিছু করে থাকতে পারে, যার কারণে কিন্তু আপনার পার্টনার একটু স্টাক পজিশানে রয়েছে, আপনার কাছে আসতে চেয়েও আসতে পারছেন না। দেখুন দাঁড়িয়ে পড়েছেন। আপনার কাছে হয়তো ওনার বিয়ে ঠিক হতে পারে বা বিবাহিত হতে পারে বা আপনার বিয়ে ঠিক হতে পারে। এটা কিন্তু এখানে দেখাচ্ছে একটা বিয়ের কার্ড এসছে বা একটা সেলিব্রেশনের কার্ড এসছে। এটা কিন্তু উনি একটা এমনও হতে পারে কোনো একটা গোল অ্যাচিভ করেছেন, সে গোলটা অ্যাচিভ করতে গেছেন বা যাচ্ছেন, চলেছেন। হ্যাঁ, এটা বিয়ের কার্ডও বলে, এটা সেলিব্রেশনের কার্ড বলছে যে এখানে কিন্তু অ্যাকশান নেওয়ার কার্ড, উনি কিন্তু একটা অ্যাকশান নেবেন। উনি কিন্তু সেই জায়গাটাই রয়েছেন যে আপনার একটা কনফিডেন্সের সাথে আপনার কাছে আসবেন এবং হয়তো আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন। আর এখানে দেখুন এখন এমন একটা সিচুয়েশানের মধ্যে রয়েছেন উনি কিন্তু এখানে নাইট অফ পেন্টিকেলস এসছে, উনি স্টাক হয়ে রয়েছে, মানে আসছেন আপনার কাছে আসবে বলে ঠিক করছেন যে একটা গোল অ্যাচিভ করেছেন, উনি আপনাকে জানাবেন, এরকম একটা অ্যাকশান নিতে চাইছেন, বলতে চাইছেন, কিন্তু পারছেন না। ওনাকে যেহেতু কিছু করা হয়েছে যার কারণে, আর এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে, তাই উনি চাইছে একটা ম্যাজিক কিছু হোক, সে ম্যাজিক কিছু হলে যে এমন একটা জীবনে ম্যাজিক হোক যে আপনাকে যাতে সহজে পাওয়া যায়, এই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে চাইছেন। তবে ম্যাজিশিয়ান উনি কিন্তু ইচ্ছা করলে কিন্তু পারেন আপনার কাছে আসতে, তবে ওনাকে যেহেতু ব্ল্যাক ম্যাজিক বা কোনো একটা বশীকরণ জাতীয় কিছু করা হয়েছে, যার কারণে উনি কিন্তু সেটা চেষ্টা করেও হয়তো পাচ্ছেন না, তার জন্য কিন্তু উনি কঠোর পরিশ্রম করছেন। কঠোর পরিশ্রম দ্বারা কিন্তু উনি আপনাকে হয়তো ভুলে থাকার চেষ্টা করছেন। তবে এই সম্পর্কটা যদি উনি এবার ঘুরে আসেন তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু সম্পর্কটা খুব ভালো চলবে এবং সাকসেসফুল জায়গায় কিন্তু যাবে এবং আপনারা কিন্তু একটা হ্যাপিনেস থাকবেন, দুজনেই কিন্তু ভীষণ পরিমাণে সুখী হবেন। কারণ দেখুন এখানে এমপ্রেসের চোখে দেখেন, আপনাকেও কিন্তু একটা রাজা বা রানীর চোখে আপনাকে দেখেন, উনিও কিন্তু একটা রাজা বা রানীর জায়গায় রয়েছেন। হাই প্রিস্টেস মানে অর্থশালী, বুদ্ধিসম্পন্ন, প্রচুর কিন্তু বুদ্ধি রাখেন উনি, ওনার মাথায় প্রচুর বুদ্ধি, প্রচুর নলেজ রয়েছে ওনার মধ্যে। উনি কিন্তু একটা ভালো পজিশানে চাকরি বা ব্যবসা যাই করুন না কেন একটা ভালো পজিশানে রয়েছেন। এইখান থেকে কিন্তু আপনাকেও কিন্তু উনি দেখছেন যে উনি কিন্তু দান ধ্যানও করেন, ওনার মন ভালো, মন ভীষণ ভালো, উনি হয়তো গরিবদের একটু সাহায্য হেল্পও কিন্তু করেন, এটা দেখা যাচ্ছে। তবে থার্ড পার্টি যে রয়েছেন সেই থার্ড পার্টি কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছেন, এটাই কিন্তু আসছে। তবে প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি, হয়তো একটু ডমিনেটেড ব্যাপার আছে ওনার মধ্যে, ডমিনেট করার ব্যাপারটা রয়েছে, কিন্তু এই মুহূর্তে উনি কিছুই করতে পারছেন না। আপনাকে কিন্তু ওয়ার্ল্ডের চোখে দেখছেন এবং উনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন, ভালো পজিশানে রয়েছেন। তো যাই হোক, এখান থেকে আমি এবার গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, যে গাইডেন্স কার্ডে কি আসছে। ভিডিওটা ছোট্ট করব বন্ধুরা, ছোট ভিডিও হবে। আপনার ভালোবাসার ভাগ ওই জন্যই উনি ছাড়তে পারবে না, ছাড়তে পারবে না আপনার ভালোবাসার ভাগ, সেই জন্যই হয়তো এতটা স্টাক হয়ে রয়েছেন বা ওনার মনের অবস্থা ভালো নেই।
আরে বাপরে, উনি তো মনে করেন যে আপনাকে টুইন ফ্লেম বা সোলমেট আপনারা, এরকম একটা জায়গায় রয়েছেন, কিন্তু উনি এমন একটা পজিশনে পড়েছেন, থার্ড পার্টির পাল্লায় পড়েছেন যে দেখুন ওনার রাতে ঘুম মানে উনি বিশাল একটা নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন। সেই নেগেটিভ অবস্থা থেকে উনি কিন্তু বেরোতে পারছেন না। এখানে এসে দেখুন পেজ অফ সোর্স, তো এখানে বলছে দেখুন যে একটা এম্পায়ারের কার্ড এসছে, এই হাইরোফেন্টের কার্ড এসছে। তো এখানে একটা বয়স্ক কারোর কাছ থেকে একটা পরামর্শ নিতে বলছে ওনাকে, যে উনি যে সিচুয়েশানটাতে আছেন এই থার্ড পার্টি থেকে বেরোনোর জন্য একটা বয়স্ক কারোর সাথে উনি পরামর্শ নিতে পারেন। সেটা জ্যোতিষী হতে পারে, ট্যারোট রিডার হতে পারে, বা বয়স্ক ধরুন জ্যাঠা বাবা কাকা যদি কেউ থাকে যার সাথে একটা ডিটেলস আলোচনাটা আপনাকে নিয়ে করতে পারবে, সেটা কিন্তু করলে ভালো হয়। কারণ উনি মনে করেন আপনাদের সঙ্গে একটা টুইন ফ্লেম বা এক আত্মা, মানে এমন একটা ভালোবাসা আপনাদের মধ্যে, আপনিও ভুলতে পারছেন না, উনিও ভুলতে পারছেন না, দুজনেই প্রচুর কষ্ট পাচ্ছেন। আর ওনাকে এমন একটা জায়গায় ফেলা হয়েছে এখন, থার্ড পার্টি এমন জায়গায় রেখেছেন যে দেখুন উনি এখান থেকে মানে উঠলেও মারা যাবেন, শুয়ে থাকলেও মারা যাবেন, এরকম একটা পজিশানে উনি কিন্তু রয়েছেন। ওনার মনের অবস্থা খুব নেগেটিভ, খুব খারাপ অবস্থা। তবে উনি কিন্তু চাইছেন যে এখান থেকে বেরোতে, এখান থেকে একটা সলিউশন হোক, এই প্রবলেম থেকে একটা সলিউশন কিন্তু উনি চাইছেন। এই থার্ড পার্টি থেকে উনি বেরোতে চাইছেন। এই থার্ড পার্টি এখানে কিন্তু রয়েছে। তো এখানে একটা প্রজেক্ট নিয়েও আলোচনা হতে পারে বা ওনার কোনো কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু হতে পারে, এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু উইজডম রয়েছে, উনি কিন্তু কন্ট্রোল নেচার আছে ওনার মধ্যে, উনি কিন্তু যে কোনো কিছু মানে গাইডেন্স করতে পারেন, প্রোভাইড করতে পারেন, পারফেক্ট সলিউশন কিন্তু উনি বার করতে পারেন। যেহেতু যে কোনো প্রবলেম থেকে সলিউশন কিন্তু উনি বার করতে পারেন, উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, মানে আধ্যাত্মিকতা পাতে, মানে হচ্ছে ঈশ্বর বিশ্বাসী কিন্তু উনি। তো ঈশ্বর বিশ্বাসী যেখানে রয়েছেন, ওনাকে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, কিছু করেছেন, তো সেই জায়গাটা থেকে উনি একদিন না একদিন ঠিক বেরোবেন আর আপনার সাথে কিন্তু যোগাযোগ হবে। কারণ দেখুন এখানে উনি কিন্তু এই সম্পর্কটার মধ্যে, আপনাদের এই রিলেশনটার মধ্যে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে এবং ইউনিভার্সের ব্লেসিং রয়েছে। যেহেতু এই জায়গাটা থার্ড পার্টি কিন্তু খুব বেশি কিছু করে উঠতে পারবে বলে মনে হয় না, থার্ড পার্টি হয়তো চলে যাবে। সেই জায়গাটা থেকে আপনারা এখন কার সাথে কার এনার্জি আসছে আমি বলতে পারবো না বন্ধুরা, যার এনার্জি আসুক, আমি কিন্তু বললাম যে এখানে কিন্তু অ্যাঞ্জেল প্রোটেকশান রয়েছে আপনাদের এবং ইউনিভার্সের একটা ব্লেসিং রয়েছে, কারণ উনি কিন্তু ইউনিভার্সকে প্রচুর বিশ্বাস করেন বা মানেন, সেই জন্যই কিন্তু উনি ইউনিভার্সকে প্রার্থনা করছেন যে এই প্রবলেম থেকে আমাকে বের করো। তার মানে কি ওনার মনের মধ্যে যে প্রবলেমটা চলছে এখন, সেটা মনে হচ্ছে উনি একটা আমাকে মেরে ফেলা হচ্ছে বা আমাকে এমন এক